আপনি কি ভাবছেন কিভাবে সামান্য আয় থেকেও বড় কিছু করা সম্ভব? কিভাবে ছোট ছোট সঞ্চয় বড় মূলধনে রূপান্তরিত হয়? আজ আমি আপনাদের বলবো টাকা জমানোর সাতটি কার্যকর উপায়, যা অনুসরণ করলে এক থেকে দুই বছরের মধ্যে আপনি একটি ছোট ব্যবসা শুরু করার মতো মূলধন গড়ে তুলতে পারবেন। এক, ব্যয় থেকে সঞ্চয় শুরু করুন। প্রতিদিন সামান্য একশো দুশো টাকা সেভ করা কঠিন মনে হলেও এটি আপনার অভ্যেসের মধ্যে আসলে সহজ হয়ে যাবে। শুরুতে ছোট টাকা সেভ করুন, পরে ধীরে ধীরে বাড়ান। মনে রাখবেন, বড় সঞ্চয় সবসময় ছোট ছোট সঞ্চয় থেকে তৈরি হয়। দুই, অপ্রয়োজনীয় খরচ কমান। যারা সিগারেট পান তা বন্ধ করুন, এতে জীবন সুস্থ থাকবে এবং অর্থও সঞ্চিত হবে। প্রেম বা গিফটের জন্য অযথা টাকা খরচ করার পরিবর্তে নিজের কেরিয়ার গড়ুন। প্রেম জীবনে ফিরে আসবে, কিন্তু এই সময় ও টাকা আপনাকে স্বাধীনতা দেবে। তিন, বন্ধু নির্বাচন করুন। আপনার চারপাশের মানুষ আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে বা নষ্ট করবে। অকারণে বন্ধুদের সঙ্গে আড্ডায় খরচ কমান। সঠিক মানুষ আপনার অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে, ভুল মানুষ আপনাকে সময় ও টাকা উভয়ই নষ্ট করবে। চার, মোবাইল ও কমিউনিকেশন খরচ নিয়ন্ত্রণ করুন। অকারণে ঘণ্টার পর ঘণ্টা ফোনে কথা না বললে সময়ও বাঁচবে, টাকা সেভ হবে। স্মার্টফোন বা সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিয়ন্ত্রণ করুন, এতে মানসিক শান্তিও পাবেন। পাঁচ, অপ্রয়োজনীয় শখ বা কেনাকাটা স্থগিত করুন। ছোট বা বড় শখের জিনিস এখনই না কিনে অপেক্ষা করুন। সেই সঞ্চিত অর্থ বড় কোনো শখ বা ব্যবসার জন্য ব্যবহার করুন। মনে রাখুন, ধৈর্যই বড় সঞ্চয়ের মূল চাবিকাঠি। ছয়, পার্ট টাইম বা টিউশনি শুরু করুন। প্রতিদিন দুই থেকে চার ঘন্টা সময় দিয়ে পার্ট টাইম কাজ শুরু করুন, যেমন টিউশনি, রেস্টুরেন্ট, I T firm, marketing বা ডেলিভারি সার্ভিস। যে অর্থ অর্জিত হবে তা সরাসরি সেভ করুন। ছোট উদ্যোগই বড় সাফল্যের ভিত্তি। সাত, চাকরিজীবীরাও সঞ্চয় শুরু করুন। চাকরিজীবীরা প্রতি মাসে পাঁচশো থেকে দু হাজার টাকা সেভ বা ডিপিএস করতে পারেন। এই ছোট সঞ্চয় ভবিষ্যতে বড় ব্যবসার প্রাথমিক মূলধন হিসাবে কাজে আসবে। মনে রাখবেন, বড় ব্যবসা শুরু করতে সবসময় অনেক টাকা লাগে, এই ধারণা ভুল। ছোট ছোট উদ্যোগ আর সঠিক সঞ্চয় দিয়ে আপনি একদিন বড় প্রতিষ্ঠানের মালিক হতে পারেন। এক থেকে দুই বছরের মধ্যে আপনি ছোট একটি মূলধন তৈরি করতে পারবেন, যা আপনার স্বপ্ন বাস্তবায়নে সাহায্য করবে। আজ থেকেই শুরু করুন, ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বড় হওয়ার পথে চলুন। আর মনে রাখবেন, প্রতিটি টাকা যা আপনি আজ সঞ্চয় করছেন তা আপনার ভবিষ্যতের স্বাধীনতা এবং সফলতার চাবিকাঠি।